আজ আমরা সূরা কাহাফের ফজিলত সম্পর্কে দুটি হাদিস শিখব ইনশাআল্লাহ। প্রথম হাদিস মুসলিম শরীফের বর্ণনা, 809 নম্বর হাদিস। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান হাফিজ আশরা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহফি উসিমা মিনাদ দাজ্জাল। অর্থাৎ কোনো ব্যক্তি যদি সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করে, তাহলে আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে। আমরা সকলেই জানি দাজ্জালের ফিতনা কত ভয়ঙ্কর হবে। এই জন্য আমরা সকলেই সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে, অনেকেই মনে করে কোনো ব্যক্তি জুমার দিন যদি সূরা কাহাফ পূর্ণ তেলাওয়াত করে তাহলেই আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। কিন্তু হাদিস শরীফে এসেছে সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ রাখলেই আল্লাহ তাআলা এই ফজিলত তাকে দান করবেন। এবং দ্বিতীয় হাদিস হলো মুস্তাদরাকে হাকিমের বর্ণনা, 3392 নম্বর হাদিস এবং হাদিসটি হাসান। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বারা সূরাতাল কাহফি ফি ইয়াউমিল জুমআতি আযাআ লাহু মিনান নূরি মা বাইনাল জুমআতাইন। অর্থাৎ কোনো বান্দা যদি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করে, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নূর পরবর্তী জুমা পর্যন্ত তাকে বেষ্টন করে রাখবে। তো এখানে হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে জুমার দিন যদি কেউ সূরা কাহাফ তেলাওয়াত করে। তো আমরা সকলেই জানি আরবি দিন শুরু হয় সূর্যাস্তের পর থেকে এবং এই দিন চলমান থাকে পরবর্তী দিন সূর্যাস্ত পর্যন্ত। এই জন্য সূরা কাহাফ এটা আমরা জুমার নামাজের আগে পরে যে কোনো সময়, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত থেকে শুক্রবার সূর্যাস্ত পর্যন্ত যে কোনো সময় আমরা এই আমলটা করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সূরা কাহাফের আমল শুরু করার তৌফিক দান করেন।